নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। রিডিং এর সঙ্গে জেনারেল রিডিং সবাই দেখতে পারো, আর যতটা মিলবে ততটাই নেবে, জোর করে কিছু ফিট করবে না। আর প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যেন এখানে কোনো রকম কোনো নেগেটিভিটি না আসে। তো দেখে নেবো আজকে, চলো তোমাদের পার্টনারের ইভিনিং থটস দেখে নি সন্ধ্যেবেলা সে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, আবারও বলবো, আর তার সাথে এটাই বলবো, যারা সঙ্গ দিলে, যারা নিজেদের সময় থেকে বের করে দেখছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ, তোমাদের সবার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তো চলো দেখিনি সন্ধেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে, তোমায় নিয়ে সে কি ভাবছে, সন্ধেবেলা তোমায় নিয়ে সে কি ভাবছে, তোমাকে নিয়ে তার মনে কি চলছে সন্ধেবেলা। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের নিয়ে তাদের পার্টনারের মনে কি চলছে, আমার ভিউয়ার্সদের মনে তাদের পার্টনারকে নিয়ে কি চলছে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কি চলছে আমার ভিউয়ার্সকে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। প্রথমটা একটু সাফল করে নেবো, আর দুবার সাফল করে নিয়ে নেবো কার্ড, যে এই সন্ধেবেলা তোমাদের পার্টনার কি ভাবছে তোমাদেরকে নিয়ে, তার মনে কি চলছে তোমাকে নিয়ে। চলো দেখে নি। কোথাও একটা সেই সতর্কতার অবলম্বন করা দরকার সেটা ভাবছে, কোথাও তার মনে হচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে সতর্কতা অবলম্বন করা দরকার। সব থেকে বড় কথা হচ্ছে নিজের চোখ কান খোলা রাখা দরকার, অবজার্ভ করা দরকার যে চারপাশের থেকে তোমাদের কোথা থেকে নেগেটিভিটি আসছে বা কোথাও থেকে কি সমস্যা হচ্ছে। দেখো যারা দেখো বেশিরভাগ ক্ষেত্রে যারা সেপারেশনে আছো বা হয়তো লেস কমিউনিকেশনে আছো বা হয়তো অন অফ সিচুয়েশনে আছো, তো অতি অবশ্যই নিজেদের এখানে কেউ তো আছে, কারোর তো এনার্জি এরকম আছে যাদের রীতিমতন তারা তাদের সম্পর্কটাকে নিয়ে একটু এইভাবেই ভাবছে যে কিভাবে সব ঠিক করে ফেলা যায় আর কিভাবে করলেই বা কোনো রকম কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কে না আসে সেটাকে দেখা যায়। এখানে তোমাদের দরকার তোমার পার্টনার এই মুহূর্তে যেটা ভাবছে তোমায় নিয়ে বা তোমাদের সম্পর্ক নিয়ে, যে তোমাদের সম্পর্কে যেটা দরকার একটু সতর্কতা, একটু সতর্কতা অবলম্বন করা ভীষণভাবে দরকার। আর সেটা তোমরা নিশ্চয়ই করো, যখন জানছো, যখন বুঝতে পারছো নিশ্চয়ই কিছু সমস্যা আছে বলেই তোমাদের মনে হচ্ছে, তো একটু চেষ্টা করো যাতে সতর্কতাটা অবলম্বন করতে পারো এবং তোমাদের সম্পর্কটা যেন একটা ভালো সম্পর্কের দিকে যায়। দেখিনি চলো যে কি ভাবছে তোমার পার্টনার সন্ধ্যেবেলা, আর কি ভাবছে তোমাকে নিয়ে? এক তো তার মনে হচ্ছে কোথাও একটা সতর্কতা দরকার আছে, তার মানে দরকার আছে মানে কিছু তো সমস্যা আছে, তাই জন্য সে ভাবছে। এখানে দেখো সে কোথাও একটা অস্থির বোধ করছে এবং কিছুতেই একটা পরিস্থিতি থেকে বেরোতে পারছে না বলে সে একটা অস্বস্তিও ফিল করছে। আমার মনে হয় তোমাদের সম্পর্কে অনেকে আছে একটা স্টাক পরিবেশে আছো, মানে একটা স্টাক পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখান থেকে এগোতে পারছো না, আর সেই স্টাকনেসটা তোমাদের দুজনকে খুব কষ্ট দিচ্ছে। মানে চেষ্টা করছো, করেও যখন হচ্ছে না সেইটা তো অতি অবশ্যই তোমাদের খারাপ লাগাটাই স্বাভাবিকভাবে। তো তোমাদের দুজনেরই মন হয়তো খারাপ আছে, দুজনেই ক্লান্ত ফিল করছো, দুজনেই চেষ্টা করছো, দুজনেই ভাবছো যে এত চেষ্টা করার পরেও কেন হচ্ছে না। আর সেখান থেকে তোমরা কি করছো, একটু ক্লান্ত ফিল করছো, একটু অস্বস্তি ফিল হচ্ছে, একটু অ্যাংজাইটি কাজ করছে, কিন্তু চেষ্টা করছো, এটাই দরকার যে চেষ্টাটা করছো। নাম্বার নাইন একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার নাইনটা দেখে নিও, হতে পারে তোমাদের জন্য কিছু না কিছু মেসেজ আছে, গাইডেন্স হিসেবে তোমরা পেয়ে যাবে। তো এখানে তোমার পার্টনার যেটা ফিল করছে সন্ধ্যেবেলা, তার যেহেতু তোমার সঙ্গে সেপারেশন চলছে, যে জিনিসটা ভাল লাগছে না, সে চাইছে একটু সতর্কতা অবলম্বন করতে, যে বারবার তোমাদের মধ্যে সাইকেলটা রিপিট না হয়। তার সঙ্গে সে খুব ক্লান্ত ফিল করছে এই জন্যই যে তোমাদের বারবার তোমরা চেষ্টা করছো, তোমরা এত কিছু করছো, করার ফলে তোমাদের সম্পর্কটা যতটা ঠিক ঠিক এগোনোর দরকার ছিল বা যতটা আরো সুন্দর হওয়া দরকার ছিল ততটুকু যেন হয়েও হচ্ছে না, কোথাও একটা বারবার ধাক্কা খাচ্ছে। আর সেই ব্যাপারটা তোমার পার্টনারকে খুব অস্বস্তি দিচ্ছে, মানে কষ্ট দিচ্ছে। এরম পরিস্থিতিতে সবসময় চেষ্টা করবে একে অপরকে সময় দেওয়ার, একে অপরকে বোঝার। খুঁত বের করে কোনো লাভ নেই, খুঁত বের করলে দোষ ধরলে সম্পর্ক নষ্টই হয়। সেখানে যদি একটু মেনে নিয়ে একটু মানিয়ে নিয়ে দুজনকে বোঝা যায়, তাহলে বোঝা যায় যে উল্টো দিকে মানুষটা কি সিচুয়েশন হয়ে আছে। তখন দেখবে অনেক কিছু আমরা অ্যাডজাস্ট করে নিই, কারণ আমরা তখন বুঝতে পারি। তো তার জন্য যখন দেখবে যে সম্পর্কে এরকম জটিলতা আসছে, বারবার তোমরা চাইছো যেটা ভালো করতে সেটা হচ্ছে না, অতি অবশ্যই যারা চাইছো সম্পর্কের মধ্যে ভালো করতে, তারা তখন কি করবে, একটুখানি মানিয়ে গুছিয়ে নিয়ে একে অপরকে সময় দেবে, একে অপরকে বোঝার চেষ্টা করবে, দেখবে সমস্যার সমাধান একটা পথ পাবে। ট্রান্সফরমেশন, তোমার পার্টনার এটাই ভাবছে সন্ধ্যেবেলা যে তোমার তোমার দুজনের মধ্যে অনেক পরিবর্তন এসেছে, তোমরা একে অপরের জীবনে আসার পর থেকে তোমাদের সম্পর্কেও বেশ কিছু পরিবর্তন এসেছে, তার মধ্যে ভালো পরিবর্তন অনেক হয়েছে, কিন্তু তার মধ্যে তোমাদের এই মুহূর্তে যেটা কাজ করছে, বারবার তোমাদের কোথাও একটা সেপারেশন চলে আসছে, যেটা তোমার পার্টনার একদম অপছন্দ। তোমার পার্টনার চায় এই সম্পর্কে যদি কিছু থাকে তাহলে সেটা অতি অবশ্যই আহ একটা ভালো সময়, যেটাকে তোমরা যে সময়টা তোমরা একটু হয়তো হাসি ঠাট্টা করছো, মানে তোমরা নিজেদের মধ্যে কিছু কথাবার্তা বলছো, বা তোমরা যদি কোনো সমস্যাতেও থাকো তাহলে সেগুলো তোমরা বলে কিছু সলিউশন বের করার চেষ্টা করছো, বা কোথাও দেখা করতে যাচ্ছ, কিছু না কিছু ভাবে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট থাকছো। তোমার পার্টনার এরকমই চায় যে তোমাদের সম্পর্কের মধ্যে মিষ্টতা থাক, সৌন্দর্য থাক। তোমাদের পার্টনার এটাও চায় যে তোমাদের সম্পর্কটা প্রোটেকশনের মধ্যে থাক। এবং প্রচুর ইমোশন আছে এখানে, প্রচুর ইমোশন আছে, প্যাশন আছে, ইমোশন আছে, সবকিছু থাকা সত্ত্বেও যেটা হচ্ছে বারবার সেটা হচ্ছে একটা ব্যাড সাইকেল চলে আসছে, তার মধ্যে তোমরা আটকে আছো। আর এখানে তোমার পার্টনারের কোথাও একটা অস্বস্তি ফিল হচ্ছে, তার ভাল লাগছে না এই সমস্যাটা। তো অতি অবশ্যই দেখো তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ট্রান্সফরমেশন আসবে, কিছু পরিবর্তন তো তোমাদেরও আসবে, মন থেকে যেহেতু চাইছো তো অতি অবশ্যই পরিবর্তন আসবে। চলো দেখে নিই। চলো দেখে নি আর কি ভাবছে। তোমার সঙ্গে যখন তোমার পার্টনার থাকে কোথাও একটা সে ফুলফিল ভাবে নিজেকে, কোথাও সে একটা খুব মন থেকে শান্তি পায়, কোথাও একটা ফুলফিল ভাবে যে হ্যাঁ সব ঠিক আছে, কোনো কিছু নেগেটিভিটি তোমাদের মধ্যে নেই, এবং সেটা তার মনে একটা শান্তি দেয় যে তোমরা একে অপরের সঙ্গে এতটা সুন্দরভাবে কানেক্টেড যে তোমাদের এখানে কোনো রকম কোনো অসুবিধে নেই, কোনো অস্বস্তি নেই। এটা ভীষণভাবে তোমার পার্টনার মন থেকে এটা ফিল করে। আর তুমি যখন তার জীবনে থাকো সে কোথাও ব্যালেন্স থাকে। একটা জিনিস জানবে, এটা এটা বেশিরভাগ হয় সোল কানেকশনে, টিএফ দের তো হয়ই হয়, আর যারা খুব সোল কানেকশনে আছে তারা হয় দেখবে যে যখন তোমরা সেপারেশনে থাকো তখন তোমাদের না অনেক কিছু ফেস করতে হয়, যেগুলো তোমরা ভাবোনি সেগুলো তোমাদের জীবনে চলে আসে, বা এমন অনেক কিছু। দুজন, আমি দুজনের কথাই বলছি, এখানে একজনের কথা বলছি না। এনার্জি লো থাকে, মুড সুইং করে, অ্যাংজাইটি কাজ করে, থেকে থেকে বিরক্তি লাগে, বা হয়তো খুব তাড়াতাড়ি আমরা রাগ চলে আসে, এগুলো নানা রকম হয়। এমনকি শুধু তাই নয়, শরীরে খুব ক্লান্তি থাকে, আর কাজ করতে ইচ্ছে হয় না, মনটা সবসময় একটা কেমন অস্বস্তিকর হয়ে থাকে। তার মানে কি, অ্যাকচুয়ালি এখানে যেহেতু তোমরা এনার্জি দিয়ে কানেক্টেড, আর সেই এনার্জিটা তোমার থেকে সরে গেছে, তুমি তখন দুর্বল ফিল করছো, যেহেতু এটা আত্মিক কানেকশন। এটা হয়তো সববার ক্ষেত্রে হবে না, কিন্তু এখানে অনেকে দেখছো যাদের খুব ভালো কানেকশন, তাদের জন্য এটা হবে। এখানে সানমুন দুটোই আছে, তো তোমরা এখানে একে অপরকে ব্যালেন্স করো এবং তোমরা এখানে একে অপরের কাউন্টার পার্ট। তো অতি অবশ্যই এখানে একটা ভীষণভাবে টানের ব্যাপার থাকে, যেটা একে অপরকে কানেক্ট করে, একে অপরকে একটা গ্রোথ দেয়। তো যারা সোল কানেকশনে আছো, তারা যখন একে অপরের জীবনে থাকো, দেখবে অনেক কিছু ভালো ঘটে। হয়তো কোনো কাজ আটকানো আছে, সেটা হয়ে গেল, হয়তো বা কারোর প্রমোশন হলো, হয়তো বা কেউ ব্যবসায় ইনভেস্ট করেছিল সেখান থেকে কিছু পেলো, বা হয়তো নতুন কোনো ব্যবসার যোগাযোগ হলো, কেউ হয়তো ইন্টারভিউ থেকে পরীক্ষা দিয়েছিল ডাক পেলো, মানে কিছু না কিছু ভালো। আমি দুজনের জীবনেই বলছি বারবার, আমি এগুলো উদাহরণ দিলাম, এরকম নানা রকম কিছু ঘটতে পারে, মানে যেটা হওয়ার পর আমাদের মনে একটু খুশি হয় যে আচ্ছা এইটা জিনিসটা হয়ে গেল ভালো। তো ঠিক সেরকম আবার যখন সেপারেশন আসে, তখন কিন্তু দুটো মানুষ ফেস করে কি মুড সুইং, অস্বস্তি, বিরক্তি, অ্যাংজাইটি, কারণ তখন তো এনার্জিটা ভাগ হয়ে গেছে, তখন যা করতে হচ্ছে তোমার একা করতে হচ্ছে। কারণ আমাদের এই ব্যক্তিগুলো আমাদের লাক ফেভার করে, কিন্তু আমাদের সঙ্গে যতক্ষণ থাকে আমাদের লাক ফেভার করে, কারণ এগুলো একটা ঈশ্বরের আশীর্বাদের মতন আমাদের জীবনে আসে। তো অতি অবশ্যই বলবো, এখানে দেখো তোমার পার্টনার এটা ফিল করে যে তুমি যখন থাকো তার কাছে সব আছে, কি নেই, সব কিছুই আছে, তুমি যদি না থাকো তখন তার সমস্যা শুরু হয়। এটা তার মনে চিন্তা, সে তোমায় বলুক বা না বলুক সেটা তার মনে চিন্তা যে তুমি যতক্ষণ থাকো তার মনে হয় কোথাও একটা সবকিছু ঠিক আছে, আবার তুমি যখন থাকো না তখন তার মনে হয় যে সবকিছু থাকা সত্ত্বেও যেন মনে হয় কিছু একটা নেই তার জীবনে। আর এই ফিলিংস গুলো কখনো বলে হয় না, এগুলো সব মনের ব্যাপার। চলো দেখি কি ভাবছি আর সন্ধ্যেবেলা। তোমার পার্টনার এটা আছে নাম্বার থ্রি, হ্যাঁ নাম্বার থ্রি একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার থ্রিটা একটু দেখে নিও।
এখানে তোমার পার্টনার যেটা চায় যে তার যা অভিজ্ঞতা হলো সেটা চায় দিতে, যাতে তোমাদের সম্পর্কটা আরো ভালো হয়। কারণ আমরা সম্পর্কের মধ্যে থাকতে থাকতে চলতে চলতে তো অভিজ্ঞতা সঞ্চয় করি করি একশো বার, কিন্তু সেখান থেকে কিছু ভালো থাকে কিছু খারাপ থাকে। তো ভালোগুলোই যদি রাখি, খারাপগুলোকে না বাদই দিলাম। অ্যাকচুয়ালি খারাপগুলোকে বাদ দেওয়ার কথা হচ্ছে না, এখানে খারাপগুলো আমরা রিপিট করতে চাই না। একটা জিনিস জানবে যে মানুষ মাত্র ভুল হয়, সবারই ভুল হয়, কিন্তু ভুল কখনো বারবার হয় না। যেটা বারবার হয় সেটা কিন্তু ইচ্ছাকৃত হয়। তো ঠিক সেরকম ভাবে তোমরা যে বারবার একটা সাইকেলের মধ্যে চলে যাচ্ছ, এখানে হয়তো তোমাদের কোথাও কিছু একটা সমস্যা হচ্ছে, সমস্যা থেকে তোমরা একই সাইকেলটা আবার কন্টিনিউ করছো। তোমার পার্টনার এখানে মন দিয়ে ভাবছে, দেখো এখানে শুকনো গাছ আর এখানে ফুল ভর্তি গাছ। তোমার পার্টনার এটাই ভাবছে যে যদি কিছু ভালো ভালো অভিজ্ঞতাগুলোকে, গাছে যেমন সারের দরকার লাগে না, ঠিক যদি ভালো ভালো অভিজ্ঞতাগুলোকে তোমরা তোমাদের এই সম্পর্কের মধ্যে দিতে পারো, তাহলে অনেক কিছু ভালো পরিবর্তন তোমাদের সম্পর্কের মধ্যে আসবে। তোমার পার্টনার অন্তত এটাই ভাবছে যে অনেক কিছু ভালো ভালো যদি আমি দিই এই সম্পর্কের মধ্যে, আমরা অভিজ্ঞতা দুজনের তরফ থেকেই, তাহলে আমরা এই গাছটা এমন ফুল ফল পাতা সবই এসছে, ঠিক তোমাদের সম্পর্কের মধ্যে যা যা হারিয়ে গেছে তার দশ গুণ বেশি হয়ে ফিরে আসবে। তার জন্য দরকার যে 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 ভুলগুলো হচ্ছে সেগুলো সেগুলো রিপিট না করা বা কিভাবে আরেকটু কেয়ার করা। এখানে কারোর পার্টনার তো আছো যারা সম্পর্কটার এই এখন যে অবস্থাটা আছে সেটা চাওনি কখনোই। আর কিছু মেসেজ দিল না কার, ওই জন্য রেখে দিলাম। চলো দেখি সে আর কি ভাবছে। Number three, angel number three, angel number nine একটু দেখে নিও। নাম্বার ফোর, হ্যাঁ অ্যাঞ্জেল নাম্বার ফোরটা একটু দেখে নিও। এখানে দেখো তোমার পার্টনার যেটা করছে মন দিয়ে করছে, যেটা চাইছে সেটা মন থেকে চাইছে। তোমার পার্টনার চাইছেই না যে তোমাদের সম্পর্কে অন্য কেউ ইন্টারফেয়ার করুক। এখানে দেখো অদ্ভুতভাবে একটা জিনিস দেখো, যে এখানে দেখো একটা মানুষ একটুখানি সে মেডিটেশনে একদম মন দিয়ে করছে। এখানে প্রচুর মানুষ তাকে কিছু বলছে কিন্তু সে কিন্তু শুনছে না। তা যদি মুখটা তুমি দেখ তাহলে তোমরা দেখবে যে খুব হাসি মুখে করছে, তার মানে সে খুব মন থেকে শান্তি নিয়ে এটা করছে।
আশেপাশে যারা আছে তারা তাকে অনেক কিছু বলতে চাইছে, তার মানে সেখান থেকে যে যে জায়গাটা সে আছে সেখান থেকে তাকে সরানোর চেষ্টা চলছে, যে একটুখানি ডিস্টার্ব করে দেয় আর কি। কিন্তু এখানে তারা পার্টনার কিন্তু নিজের উপর সেই কন্ট্রোলটা আছে যে কে কি বললো বা কে কি করছে তাতে আমার কিছু এসে যায় না, যেটা আমার মনে হচ্ছে সেটা আমি করছি। কেন একটা মানুষ তার জন্যই পাল্টে, যদি কেউ কারোকে ভালোবাসে তো সেখান থেকে মানুষ অনেক সময় অনেকে নিজেকে পাল্টায়, সেটা কিন্তু ডিপেন্ড করে তার উপর, যে পাল্টাচ্ছে একদম তার উপর। যদি অন্যদিকে মানুষটা ভাবে যে আমি দারুণ তাকে পাল্টে ফেলেছি, আবারও বলবো এটা ভুল ধারণা। একটা মানুষ যদি নিজে থেকে না চায় কখনো কেউ তাকে পাল্টাতে পারে না। আর একটা মানুষ পাল্টায় যাকে ভালোবাসে তার জন্যই। যদি তার মনে হয় যে এগুলো এগুলো সমস্যা আছে তাহলে এগুলো এগুলোই পাল্টাতে পারে, দু তরফ থেকে আবারও বলছি, কিন্তু জোর জবরদস্তি করে নয়। তো এখানে তোমার পার্টনার যেটা করছে সেটা মন থেকে করছে, কাজে তার কিন্তু মাথা ব্যথা নেই চারপাশের লোকেরা কি কি বলছে, সে জানে সঠিক পথে আছে, এবার সে সেটা করছে। তার মানে কি খুব হাসি মুখে সে আছে, মানে সে নিজের মন থেকে সেই কনফিডেন্সটা আছে যে আমি যে কাজটা করছি সে ঠিক করছি, তার মধ্যে কোনো ভুল নেই। কাজে কে কি বলছে আমার দেখা দরকার নেই। তাকে সবাই তার জ্ঞান দিচ্ছে এটা করো সেটা করো হ্যাঁ না তা না এত লোক, কিন্তু সে তার মতনই করছে, কারোরটা শুনছেও না, কারোর নিয়ে মাথা ব্যথাও করছে না। তো অতি অবশ্যই তোমার পার্টনার এখানে চায় তোমাদের সম্পর্কটা ভালো হোক। আর একটা কার্ড নিয়ে কি ভাবছে সন্ধ্যেবেলা, কি ভাবছে সন্ধ্যেবেলা, সে কি ভাবছে সন্ধ্যেবেলা তোমাকে নিয়ে? এখানে একটা লোককে যদি বেঁধে রাখা হয় চেন দিয়ে, তাহলে সে চেনটাকে দেখো ছিঁড়ে ফেলে বেরোচ্ছে। অ্যাকচুয়ালি এখানে বোঝাতে চাওয়া হচ্ছে the review, এখানে হচ্ছে যে বোঝাতে চাওয়া হচ্ছে যে যেটা আমি করবো সেটা আমি ঠিক করে নিয়েছি, কেউ আমাকে আটকাতে পারবে না। তো দেখো এখানে হাতে একটা মশাল, মানে সে অন্ধকার দূর করতে চাইছে, সে চেনটাকে ছিঁড়ছে মানে সে একটা স্টাকনেস থেকে বেরোতে চাইছে। তো অতি অবশ্যই তোমাদের পার্টনার কিছু না কিছু অ্যাকশন নেওয়ার কথা ভাবছে। সে কিভাবে তোমাদের বোঝাবে বা তার কি পদ্ধতি সেটা তোমরা বিশেষ মানে বেশি ভালো করে জানবে যে তোমাদের পার্টনারের কি পদ্ধতি, তোমরা একে অপরের সঙ্গে কিভাবে কিভাবে কথা বলো, তোমাদের সম্পর্কে নিজস্বতা কি। কেন আমি এটা সবসময় বলি, প্রত্যেক সম্পর্কে কিছু নিজস্বতা আছে যেটা শুধুমাত্র তাদেরই দুজনের একদম ব্যক্তিগত। তো ঠিক তোমাদেরও সেরকম কিছু ভাষা আছে, তোমরা জানো যে তোমাদের পার্টনার তোমাদের কিভাবে বোঝায় যে সে তোমার কি বলতে চাইছে বা কিছু, তো কিন্তু তোমাদের পার্টনার এখানে কিছু না কিছু মেসেজ তোমাদের দেবে।
তো সার্বিকভাবে যদি বলি সন্ধেবেলা সে কি ভাবছে, দেখো সন্ধেবেলা সে তো ভাবছে যে তোমাদের সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করা দরকার। তার মানে সেও বুঝতে পারছে কোথা থেকে কিছু নেগেটিভিটি হয়তো চেষ্টা হচ্ছে বা কোনো নেগেটিভিটি তোমাদের সম্পর্কে বারবার চলে আসছে। কিন্তু সে এটা ভেবেও ক্লান্ত হচ্ছে যে দুজনেই আমরা চাইছি, চেষ্টা করছি, কিন্তু কিছু যতটা ভালো চাইছি ততটা ঠিকঠাক হয়ে উঠছে না। মন থেকে চাইছে ট্রান্সফরমেশন আসুক, এমন কিছু আসুক সম্পর্কে সবকিছু ভালো হোক, কেননা তুমি থাকলে সে ফুলফিল ভাবে, তুমি থাকলে তবেই সে তার মনে হয় যে হ্যাঁ সবকিছু আমি আমার ঠিক আছে। আর দেখো এই মন থেকে চাইছে যে সবটুকু অভিজ্ঞতা দিয়ে তোমাদের সম্পর্কটাকে একটা গাছের মতন আবার বাঁচিয়ে তুলবে, যেখানে ফুল ফল সবকিছুই হবে। এখানে সে যা করছে মন থেকে করছে, কে কি ভাবছে কে কি বলছে কোনো কান নিচ্ছে না। এমনকি যাকে যারা তাকে চেষ্টা করছে যে ট্র্যাক থেকে একটুখানি বাইরে পাঠিয়ে দেওয়া, সেটাও কিন্তু সে হচ্ছে না। আর এখানে দেখো অতি অবশ্যই সে চাইছে সবকিছু বাধা বিপত্তি কেটে বেরিয়ে মন থেকে চাইছে যে আবার সম্পর্কতে ফিরতে, শুধু তাই না স্ট্রেংথ ফিরে পেতে চাইছে যে না আমি যেটা করবো সেটা ঠিক করবো, আমাকে কি বললো বা কি কি করছো থেকে বড় কথা হচ্ছে যে আমি যেটা বুঝছি সেটাই করব। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাদের নিয়ে পজিটিভ ভাবছে, এখানে কোনো নেগেটিভিটি কিছু নেই। তবে হ্যাঁ কিছু নেগেটিভিটি তোমাদের সম্পর্কে হয়তো ক্রিয়েট করা হচ্ছে, সেটা তোমার পার্টনার জানে বলে একটা সতর্ক থাকা দরকার, তার জন্য সেটা তোমার জন্য বার্তাও হতে পারে আর সে থাকতে চাইছে সেটাও হতে পারে। তো এই মেসেজগুলো তোমাদের কাছে পৌঁছানো ছিল, যদি তোমাদের একটু কাজে লাগে তো প্লিজ নিও। আর তার সঙ্গে বলবো যে পজিটিভ থাকো, সবাইকে ভালো লাগার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, আর যতটা পারবে যতটা পারবে পজিটিভ থাকো, যতটা পারবে নেগেটিভিটিকে দূর করো। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।